বিএনপির তারেক রহমান, দেখেন তার সাথে আমরা ইউনিয়ন পরিষদের প্রতিনিধি সভায় কাজ করার সৌভাগ্য হয়েছে, তখন তার কথাগুলো এত ভালো লাগতো, এখন তত ম্যাচিওর। আমি তো ভয় পেয়েছি যে আল্লাহ কি জানে ছ তারিখ থেকে কি কি হয়। আমি আমার দোলায়া নির্বাচনী এলাকায় চলে গেলাম, আমি পাঁচবার এমপি হয়েছি, পরবার একবারও হারিনি, আমার কোনো গুণ নাই, গুণ সব ধানের শীষ খালেদা জিয়া তারেক জিয়া শহীদ। একটা আওয়ামী লীগের গায়ের উপর হাত উঠাতে দেন নাই তারেক রহমান। এত অত্যাচারের পরে আমি জিজ্ঞাসা করলাম, কি রে, নেতাই নির্দেশ দিয়েছে সরকার পরিবর্তন হবে, আইনের আওতায় আনা হবে, বিচার হবে, কারণ গলায় ছুরি দেওয়া আমাদের দায়িত্ব। দেখুন, সারা বাংলাদেশে বিএনপির হাতে কোনো আওয়ামী লীগের কর্মী মারা গেছে এখন। তাই তারেক রহমানের যে এখন নেতৃত্ব, এই নেতৃত্বকে এই দেশে নানার একটা চক্রান্ত চলছে, হাবিব যেটা হাবিব বলেছে, এই চক্রান্তকে রুখে দিতে হলে স্থিতিশীল নির্বাচন দরকার, জনপ্রতিনিধি সরকার দরকার। আপনি তো অ্যালোন ডক্টর ইউনূস সাহেব, আপনি গ্রহণযোগ্য ব্যক্তি, আপনার সম্মান, আপনার মানে অভিজ্ঞতা বাংলাদেশে প্রচার করে, বিশ্বে প্রচার করে, সাহস নিয়ে এগিয়ে যান, কারো কথা কান দিবেন না, শোনার দরকার নাই। আপনি নির্বাচন দেন। অনেকে বলে নির্বাচন নির্বাচনকে আমরা পাগল হয়ে গেছি, আমরা পাগল হইনি। আপনারা বলেছেন, এমন কথা বলেন না যে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় চলে যাবে। আমরা তো বিশ্বাস করি নির্বাচন হবে একানব্বই সালের শাহাবুদ্দিনের নির্বাচনের মতো। সে নির্বাচনে যদি জনগণ বিএনপিকে সমর্থন দেয়, বিএনপি ক্ষমতা আসবে, সরকার গঠন করবে। আমরা তো ক্ষমতায় যেতে চাই না, আমরা চাই আওয়ামী লীগের ষোলো বছরে যে কষ্ট, যে সাংবিধানিক প্রতিষ্ঠান নষ্ট করে দিয়েছে, সেগুলোকে একত্রিশ দফার মধ্যে পুনর্বহাল করে। আমরা তো সরকার আসতে তাই করবো। তাই নির্বাচনের বিরোধিতা যারা করেন তাদের কাছে অনুরোধ, আর দয়া করে বিরোধিতা করেন না। আসুন সবাই মিলেমিশে বাংলাদেশটাকে ভালোবাসি, একটা স্থিতিশীল নির্বাচনের ব্যবস্থা করি। সবাই যখন ইউনূসের কাছে যান, ইউনূস সাহেব বলে আমি কি সাহস পাই আপনাদেরকে সাথে পেলে, সে সম্মান আপনাকে আমরা দিচ্ছি, সে সাহস দিচ্ছি। সে সাহসকে যদি আপনি সাহসের সহিত মোকাবিলা না করেন, নির্বাচন বিলম্বিত করেন, দায় দায়িত্ব আপনার উপরে যাবে, আপনার উপরে যাবে। তাই আমরা নির্বাচন নির্বাচন এই জন্য বলি, আগে একটা স্থিতিশীল সরকার সংসদে বসতে দেন, তারাই মূল দায়িত্ব পালন করবে, কোনটা সংস্কার হবে কোনটা হবে না। এখন এমন সংস্কার করেন যেন আমার ভোট আমি প্রাইমারি স্কুলে যায়া আমার পছন্দ মতো প্রার্থীকে দিতে পারি।
এটাই তো আমরা চাই, এটাই তো তারেক রহমান চায়। তাই আজকে আপনাদের এই আলোচনায় আমাদের সবাই আলোচকবৃন্দের দাবি, জনগণের দাবি, জনগণের প্রত্যাশা, আসুন ডিসেম্বর আগে একটা নির্বাচনের রোডম্যাপ দিয়ে দেন, নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য নির্বাচন কমিশনকে বলে দেন, তাহলে আমরা বুঝবো আপনার অধীনে একটি সুষ্ঠু নির্বাচন।